আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো একদম অফার প্রাইসে। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটিক কাজের মধ্যে, খুব সুন্দর তিনটা ডিজাইন দেখাবো না ভাই, দেখিয়ে দেন এক এক করে।
হ্যাঁ, তিনটা ডিজাইন।
ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
ফার্স্ট হলে এটা দেখে, এটা দুইটা কালার আছে।
এটার মধ্যে কালার মনে হয় দুইটা না, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ
এটা মূলত জমজমের প্রিন্ট, তার উপরে মনে হয় বুটিক্সের কাজ করে না।
জি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারটা। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, প্রিন্ট করা, তার উপরে এই যে বুটিক্সের কাজটা করা আছে। জামাটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের ওড়না, কটনের মধ্যে অনেক বড় ওড়না। আর বডি এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, আপনাদের যে কোনো বডিতে এটা কিন্তু বানাতে পারবেন। দেখেন ওড়নাটা অনেক বড়। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। এইটার কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। এই যে অনেক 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 সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এগুলো হচ্ছে মূলত গরমের জন্য সুপার কমফোর্টেবল একদম। যে গরম পড়ছে এই গরমের জন্য একদম বেস্ট অপশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সব বিশাল বড় আর নামাজি ওড়না, দাম তো একই সাতশো।
হ্যাঁ, সাতশো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, আহ এটা তো দেখাইছি, এটা দেখ, এটা আবার চারটা কালার না, এটাও এটাও জমজম প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা।
চারটা কালার।
দেখেন কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ঠিক আছে? সুতি কাপড়ের উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা এবং এরকম চমৎকার করে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইড হাতার কাপড়টা আলাদা না, আলাদা।
জি,
এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু মনে হয় কন্ট্রাস্টে। এই যে ওড়নাটা ওপেন করলে বুঝতে পারবেন, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন। সো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এটার কালার দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে কালার হবে চারটা। এটা একটা কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে, কালারটা খুবই সুন্দর, মাস্টারের সাথে ওড়নাটা কন্ট্রাস্টে হবে মেরুন। এই যেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর হাতার কাপড়ও কিন্তু এই যে জামার নিচে দেওয়া থাকবে। ওড়নাটা কন্ট্রাস্টে দেখেন মেরুন হবে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় এরকম সুন্দর সুন্দর বুটিকের ড্রেস।
সাতশো টাকা।
এইটা আরেকটা আছে মিষ্টি কালার, একই দাম অনলি সাতশো।
সাতশো টাকা।
এটা মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় কন্ট্রাস্টে, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা, এবং এই যে মিষ্টি কালারের সাথে এটা জাম কালার কম্বিনেশন, দেখতেও খুব সুন্দর লাগছে। প্রাইসিং সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি, লাইট ডিপ বেগুনি কম্বিনেশন, ঠিক আছে? গলায় কাজ আছে, খুবই সুন্দর একটা ড্রেস।
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্ট করা থাকছে কন্ট্রাস্টে। হ্যাঁ, ওড়নাটা হবে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, সো নেক্সট ডিজাইনটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটারও চারটা কালার। সো এটারও কিন্তু আপনারা চারটা কালার পাবেন। এটা আবার একটু হালকা কালারের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গলার পোর্শনটা। আর এটা হচ্ছে হাতার কাপড়, এই যে জামার নিচ থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। আর এটার ব্যাক সাইড এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এটা মনে হয় ব্যাক সাইড, তাই না?
হ্যাঁ, এটা ব্যাক সাইড।
আর হাতার কাপড় কি ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডের মাঝামাঝি দেওয়া হাতাটা।
এই যে না, এই যে হাত।
আচ্ছা, এটা সালোয়ারটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে। এটার ওড়নাটাও কন্ট্রাস্টের। দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো। আচ্ছা, নেক্সটে চলে যায়, এটা পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন এই যে অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে হচ্ছে
সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশো টাকা। এই যে অনলি সাতশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই সুন্দর কালেকশনটা সিভিট কালারের মধ্যে, দামটা একই সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র সাতশো টাকা। এটা জামা, সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্টের ওড়না, সাতশো টাকায় পেয়ে যাবেন। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, সেম প্রাইস মাত্র সাতশোতে। নেক্সট এটা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এই যে দেখেন সেম দাম, অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা।
Last one colour, sky blue colour, গলায় কাজ করা আছে। আর এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় হবে, প্রাইস একই মাত্র সাতশো টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড় কটনের মধ্যে, দাম থাকছে মাত্র সাতশো। সো ভিতরে চলে আসতে হবে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।